এ উমা মা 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 কি এটা দেখো, এই রাত্রিবেলা ফুলি উপস্থিত।
দিদি জ্বর এসে দিদি যাবে কি করে? আমি ওইদিকে চলে
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো খেয়ে দিয়ে শুয়েছিলাম, অনেকক্ষণ ধরে শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। ও গেছে হচ্ছে বন্ধুর সাথে বেরিয়েছে, আর আমি আর আমি হচ্ছে এসছি হচ্ছে নিম পাতা তুলতে। আগামী দিন আমাদের যাওয়ার কথা হচ্ছে, মানে উড়িষ্যাতে যাওয়ার কথা হচ্ছে, তো ওই কারণে বাড়ি থেকে নিম পাতা নিয়ে যাব। তো ওখানে নিম পাতা টাতা পাওয়া যায় না, ওই কারণে এই দেখো আমাদের বাড়িতে নিম গাছ রয়েছে এইখানে। আগে একটা বড় নিম গাছ ছিল, সেই নিম গাছটা হচ্ছে কেটে দেওয়া হয়েছে, মানে এই পড়ে গেছিলো এই ঘরটার উপরে, এই ঘরটার উপরে পড়ে গেছিলো, এক বড় নিম গাছ ছিল, গুঁড়ি হয়ে গেছিলো সেরকম নিম গাছ। তো পড়ে যাওয়ার পরে হচ্ছে এই নিম গাছটা গোড়া থেকে আবার হচ্ছে হয়েছে, সেই নিম গাছটারই গোড়া থেকে আবার নিম গাছ হয়েছে। তো ওই কারণে ওই কচি কচি পাতা কয়েকটা নিয়ে যাব, মানে এক গোছা মতো নিয়ে যাব। মা বললো যে ভাজা করে রেখে দিলে নাকি অনেক দিন থাকে, তো ওই কারণে নিয়ে যাবো। আর এই এইসব ঘরগুলো অনেক দিন আগেকার ঘর, মানে পুরানো ঘর, গোয়াল ঘর ছিল ওটা আগে। তো চলো একটু নিম পাতা বাড়ি। আর শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ভাবছি যে সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেলে আবার পাতা ছিঁড়তে দেবে না, তো ওই কারণে হচ্ছে চলে এসেছি, হচ্ছে পাতাগুলো পেরে নিই, পেরে নিয়ে তারপরে করবো। আর শুয়ে মাথা টাথা আঁচড়ানো হয়নি, ওইভাবে চলে এসেছি। হ্যাঁ চলো।
এইগুলো পেরেছি, আর কিছুটা পারবো, পেরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নিমের ফুলও পেরেছি কিছুটা, এই যে এই নিমের ফুলও কিছুটা পেরেছি, আর নিমের পাতা, কচি কচি পাতা। নিমের ফুল আমার শ্বশুরবাড়ির লোকেরা আবার খায় না, তো আর আমরা খাই। আমার বাপের বাড়িতে নিমের ফুল খেতে খুব ভালোবাসে, নিমের ফুল আমরা খাই। তো কয়েকটা হয়েছে, নতুন গাছ তো, মানে গোড়া থেকে হয়েছে, বুঝতেই পারছো, অল্প কিছু, তা নিমের ফুল অল্প কিছু হয়েছিল, তো সেগুলোও নিয়ে নিয়েছি, আর কিছুটা পাতা নিয়ে নিয়েছি। আর কিছু নিলে হতো, এখনও অনেক ছিল, কিন্তু আর নিলাম না। জল চলে এসছে পাঁচটার সময়, পাঁচটার জল চলে এসছে। আমাদের বাড়িটা কেমন বলো তো, মানে বাড়ির ভেতর ঢুকলে মনে হবে যেন গ্রাম, গ্রামের বাড়ি এরকম মনে হবে, আর বাইরে বেরোলে মনে হবে শহর, মানে বাড়ির বাইরে। তো এমন হচ্ছে এ। এগুলো তুলতে হবে, সব গামছা টামছাগুলো মেলে দেওয়া। আজকে অনেক লেটে চান করেছি তো, ওই কারণে অনেক লেটে স্নান করেছি, ওই কারণে নাইটি নাইটি সবগুলো বাইরে রয়েছে, শুকায়নি বলে মা তুলেনি, নাহলে মা তুলে দিত। অন্ধকার।
চুপ, ভিডিও করছে এইভাবে লোকে দেখবে না। দম ঢুকলা ভিডিও করছে অন্যভাবে লোকে দেখবে না। বলো, এই সীমাদের বাড়ি গেছিল, আমাকে ফোনটা ধরিয়ে দিয়েছে। আমি কি জানি আমার ফটো উঠছে, আমি তো হাসছি, আমার ফটো উঠে গেছে হাসিতে, হাতে বসে হাসছি।
এখন চলছে বিকালবেলা জল নেওয়ার পালা। তো সবাই একসাথে আমাদের জল নেওয়া হয়, মানে আমাদের এ বাড়ি ও বাড়ি সব একসাথেই জল নিই যখন নিই, কারণ বালি ওঠে, প্রথমবার টেনে ফেলে দিতে হয় দু তিন বালতি, তারপর হচ্ছে জল নিতে হয়। ওই কারণে সবাই একসাথে নিলে কি একবারেই হয়ে যায়, কাজ মিটে যায় আর কি। তো আমিও জল তুলে নেবো, এদের কাছে দুটো বোতল দিয়ে দেবো, ওরা ভরে দিয়ে দেবে। আর হচ্ছে পিসি এসছে, মানে শেষদির মেয়ে পিসি এসছে, পিসি জল তুলে নিচ্ছে আর আমাদের সর্দি জল তুলে নিচ্ছে। আর আমার মেহেন্দিটা দেখো, আমি মেহেন্দিটা করে কি ভালো লাগছে, বারবার আমি হাতটা ক্যামেরার সামনে আনছি, আমি নিজে দেখছি, এইসবই করছিলাম। আর আগামী দিন যেহেতু আমি চলে যাব, মানে আমি উড়িষ্যায় চলে যাব, এই কারণে আমার ঘরটা ভিডিও করে নিলাম আর তোমাদেরকে ওই সাথে দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটোই ভাঙবে, ওই সামনে দিয়ে চওড়া চওড়া হবে।
এই যে দেখো আমাদের ঘর বানানো হচ্ছে। তো মধ্যবিত্ত পরিবার হচ্ছে কোনো রকম কাজ চলার মতো।
আমাদের কাছে লেবু হয়েছে, দেখো কত লেবু হয়েছে, তোমরা দেখতে পাবে। এই দেখো যা হয়েছে হয়েছে, কিন্তু বাইরে পাঁচিলের বাইরে হয়েছে এর থেকে বেশি, সব লোকে ছিঁড়ে নিয়ে চলে যায়। তো কি আর করা যাবে, চলো শেষদের বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ, কসম সে কসম সে কসম সে মুঝে প্যার করতে हैं। পিসির বাড়িতে এসেছি, পিসি দিয়েছে তরমুজ খেতে। আর পিসিদের গন্ধরাজ গাছ ফুলে ফুলে পুরো ভর্তি হয়ে রয়েছে। তো ভাবছিলাম যে দু চারটে ফুল পারবো, ওই জন্য এসেছিলাম। তো একটা ফুল পেরেছি, পেরে নিয়ে এসছে।
একটা ডাল, একটা ডাল নিয়ে গিয়ে বোতল ভেতর, একটা ডাল নিয়ে গিয়ে বোতল ভেতর জল ভরে বোতল ভেতর দিয়ে রাখবে।
আরে
বেঁচে যাবে, তারপর বসিয়ে দেবে।
কি বলতো, থাকি না দোকানে, জল দেওয়া হয় না, মরে যাবে।
তুমি থাকো তো বাড়িতে,
থাকি তো, এবার ধরো চলে এসেছি দু তিন দিনের জন্য।
বোতলে জল ভরা থাকে তো।
ও আচ্ছা,
আমাদের ডিম বসায় না, আমাদের মুরগি খুঁজে পায় না, ডিম পায় না, দেখি চারটে বাচ্চা হয়ে গেছে। দিদি জ্বর এসে দিদিরা যাবে কি করে?
আমি ওইদিকে চলে
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কি করছো তোমরা সবাই? আমি বসে রয়েছি, তোমাদের দাদাভাই এসেছিলো একটু আগে। তো জামা কাপড় গোছাচ্ছিলাম কিছুটা, শাড়ি ফাড়ি এসব গোছাচ্ছিলাম। তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো সব গোছাচ্ছিলাম, গুছিয়ে টুছিয়ে তোমাদের দাদাভাই এসে, হ্যাঁ আসার পরে মা আর আমি তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম, করতে করতে তারপর ও আবার বাজারে চলে গেছে। বাজারে গেলে আমি আর কি করবো, আমি বসে রয়েছি। এবার হচ্ছে যাবো কিছু খেতে, মানে খিদে পাচ্ছে, টিফিন খাইনি সন্ধ্যা থেকে, কিছু এখনো খাইনি, তো কিছু খাবো, তারপর দেখা যাক কি করি। আর এই দেখো চুল বেঁধে নিয়েছি, মানে আমি বাঁধিনি, শাশুড়িমা বেঁধে দিয়েছে আর কি। আর ফ্যান I I করে দুখানা ফ্যান ঘুরছে, এদিকে টেবিল ফ্যান ওদিকে সিলিং ফ্যান। তো কি গরম লাগছে যে। আর এদিকে জানালা টানালা সব খুলে দিয়েছি, সব জানালা খোলা। হ্যাঁ চলো নিয়ে আসি খাবারটা, নিয়ে এসে আবার তোমাদের সাথে গল্প করছি। তো চলে এসেছি, এই দেখো মুড়ি আর হচ্ছে ঝুরি ভাজা। তো হ্যাঁ শশা নিয়ে আসিনি, শশা নিয়ে আসতে বলছে, নিয়ে আসিনি, ভাল লাগে না প্রত্যেকদিন খেতে। তো এই হচ্ছে এখন সন্ধেবেলা টিফিন, এটাই। তো চলো খেয়ে নি। এ উমা মা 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 কি এটা দেখো, এই রাত্রিবেলা ফুলি উপস্থিত পুতুল নিয়ে। তো দেখি দেখি কে দিয়েছে,
বাবা কিনে দিয়েছে মেলাতে।
তাই? বাহ, তোর তোর এটা তুই আর তোর কি মেয়ে? হেভি করে জল দেওয়া হচ্ছে বলো মন্টি।
হুম।
ওই ওই বালতিতে করে আর কতটুকু জল হতো?
তবুও তো কিছু ছিল না তখন।
কি ভিজে যাচ্ছে, কোনো অসুবিধা নেই তো এই মাটি?
কোনটা? না না, মাটি ভিজে তো কি আছে, মাটি ভিজে তো ভালো তো, শোক করবে আরো ভেতরে যাবে।
হ্যাঁ ন বসবে মাটি বলো।
হুম। এদিকে চলে যাও, তুমি ছাদে চলে যাও। যাও।
যাবো আমি ছাদে, আমার ভয় করছে।
হুম, যাও। না না, ভয় না, এই তো হালকা হালকা যাও।
আমাকে দেখতে পাচ্ছ? আমি ছাদে উঠে গেছি। আজকে প্রথম আমি এই সিঁড়ি দিয়ে ছাদে উঠলাম, সিঁড়িতেও কোনোদিনও উঠিনি, আজকে প্রথম উঠলাম। আর আমাদের হ্যাঁ ছাদের পাশেই হচ্ছে আম গাছ, তোমরা দিনের বেলা না হলে দেখতে পাবে না, অন্ধকার। পাশেই আম গাছ, হাত দিলেই আম পেয়ে যাবো, হাত দিলেই। হেবি ভাল লাগছে, প্রথম উঠলাম। কোনটি এটা গেঁথে দেবে সাইড দিয়ে। হ্যাঁ, এই যে তোমাদের দাদাভাই জল দিচ্ছে, দেখতে পাবে না, অন্ধকার।